জি, এটা আমাদের মান্ডা আইটির অ্যাডমিন ওভারভিউ। আমাদের অনেকগুলো ডিজাইন আছে, যেমন আপনার এই যে একটা ডিজাইন, এছাড়াও আমাদের মান্ডা আইটি ডেমোতে দেখবেন অনেক ডিজাইন আছে। সবগুলো ডিজাইনের আমাদের অ্যাডমিন একটাই, শুধু এটা, ঠিক আছে। অ্যাডমিন ওভারভিউ, এটা হলো ড্যাশবোর্ড, এটা হলো আপনার today order delivery cancel and and sale, ঠিক আছে। প্রথমে আছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আপনারা অ্যাড করতে পারবেন, ক্যাটাগরি ডিলিট করতে পারবেন, ক্যাটাগরি এডিট করতে পারবেন। পেজেও সেম, ক্যাটাগরি ইয়া পেজ অ্যাড এবং ডিলিট এডিট করতে পারবেন। প্রোডাক্টের বেলাতেও সেম। আচ্ছা, তারপর চলে আসি অর্ডারে। অর্ডার আপনারা দেখতে পারবেন আপনাদের কতগুলো অর্ডার আসলো না আসলো, ওইগুলো আপনারা এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন। যেমন ভিউ করতে পারবেন, অর্ডারটা এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, এবং চাইলে এটা সেন্ড কুরিয়ারে সেন্ড করে দিতে পারবেন। মানে আপনার কুরিয়ারে সেন্ড করে দিতে পারবেন, কুরিয়ারে এন্ট্রি করা লাগবে না, এখান থেকে সেন্ড করলেই কুরিয়ারে গিয়ে অটোমেটিক এন্ট্রি হয়ে যাবে। আর এখান থেকে এভাবে ভিউ করতে পারবেন আপনার অর্ডারটা, যে কী অর্ডার আসলো, কী অর্ডার করছে, আর কত টাকা, আবি যাবি এগুলা। তারপর এখানে আছে সেলস রিপোর্ট, এখান থেকে আপনারা যতদিন মন চায় ততদিনের সেলস রিপোর্ট বের করতে পারবেন, ঠিক আছে। ওই যে এখানে স্টার্ট ডেট দেওয়া আর এখানে হলো এই ডেট দেওয়া। আচ্ছা, এবার চলে আসি স্লাইড বার। এখানে স্লাইড বার আছে তিন তিনটা। এই হোম পেজে যে স্লাইড বারগুলো শো করে, ঠিক আছে, এই যে যে স্লাইড বারগুলো, এই স্লাইড বারগুলো এখান থেকে সেট করা লাগে। আচ্ছা, তারপর কুরিয়ার এপিআই, এটা তো আপনার যে কুরিয়ার যে এপিআই ওইটা এখানে কানেক্ট করবেন। কানেক্ট করলে এখানে দেখাইবো যে আপনার ব্যালেন্সটা দেখাইবো আর কি। যদি ভ্যালিড এপিআই এখানে সেট করেন, এগুলো আমরাই সেট করে দেবো, এগুলো নিয়ে প্যারা নেই। তারপর সেটিংয়ে আমাদের অনেক কিছুই আছে, যেমন এখানে আছে হিডার ফুটার। হিডার ফুটারে চাইলে এই ওয়েবসাইটের logo, site icon plus site title, description, keyword, address, email, phone number, হ্যাঁ WhatsApp নাম্বার, এগুলা চাইলে সব কিছুই চেঞ্জ করা যাবে, এবং এফবি নেম, ঠিক আছে। এই নাম্বারগুলো এই যে নিচে শো করে, এখানে যে নাম্বারগুলো দিবেন ওই নাম্বারগুলো এই যে এখানে নিচে শো করবো, অ্যাড্রেসগুলো আপনার নিচে শো করবো। আচ্ছা, এখন আর তারপর আছে আপনার এখানে আছে ইমেল নোটিফিকেশন। ইমেল নোটিফিকেশন হলো আপনার কোনো অর্ডার আসলে আপনার ইমেল করে জানায় দেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনার ইমেলটা সেট করা থাকবে। তারপর আছে ফেসবুক পিক্সেল, যারা ওই যে ফেসবুক থেকে ট্র্যাকিং করবেন আপনার অর্ডার কতগুলো হইলো না হইলো, ঠিক আছে। রিটার্গেটিং নিয়ে যারা কাজ করেন তাদের আর কি অপশনটা কাজে লাগবে, ফেসবুক পিক্সেল এবং গুগল ট্যাগ। মোটামুটি এতটুকু আমাদের Admin প্যানেল, এটাই ছিল আমাদের অ্যাডমিন প্যানেলের ওভারভিউ।